Hello students, এই ভিডিওর থাম্বনেইলের সুসংবাদ দেখার কারণটা আমি তোমাদের কাছে এক্সপ্লেইন করব এবং এটা দেখে যদি তোমার মন না ভরে তাহলে আমি শুরুতে তোমার কাছে মাপ চেয়ে নিচ্ছি, কিন্তু এটা না দেখলে তোমরা এই ভিডিওতে আসতে না আর এই ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমাদের জানাও হতো না। তো চলো আমি একটা মিনিট জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট করবো, তোমার ভালো না লাগলে স্কিপও করে যেতে পারো। সেটা হচ্ছে তোমাদের যে লাস্ট ব্যাচ সেটার জন্য কিন্তু অলরেডি কোর্স চালু হয়ে গেছে, কী কী সুবিধা পাচ্ছে এখান থেকে দেখে নিবা। আর ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার, শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকা পরের মাসে পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলার নাম্বার এই যেখানে দেওয়া আছে, যোগাযোগ করে নিবা। কোর্সে ভর্তি হলে এরকম সুন্দর দুইটা বই তোমার বাসায় পৌঁছায় দেওয়া হবে। বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্যও আছে, দেখানো হয় নাই জাস্ট। আর এখানে দুই পার্টের বইটা কিন্তু দেখতে পাচ্ছ। আর এটা আমাদের কোচিংয়ের স্পেশাল বই হওয়ার কারণ হলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটা শেষ করলে ওই স্টুডেন্টের প্রিপারেশনটা হয়ে যায়। আরেকটা বড় ব্যাপার হলো যে কেউ কেউ ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য পেইড ব্যাচে ভর্তি হতে পারছো না, খালি বইটা নিতে যাচ্ছ, তারাও নিতে পারবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে অথবা কলে যোগাযোগ করার মাধ্যমে। অনেকেই ব্যাচে সংযুক্ত হতে পারতেছিল না পেইড ব্যাচের কোর্স ফি বেশি হওয়ার কারণে, কিন্তু এক্সাম ব্যাচ আমাদের চালু হয়ে গেছে, তুমি চাইলে ভর্তি হতে পারো। এবং এটার কোর্স ফি ছয়শো টাকা একটু বেশি লাগার কারণ হচ্ছে এটা not only exam batch, not only an exam batch, এটার কারণ হইতেছে যে আমরা এখানে প্রচুর পরিমাণ তোমাদেরকে কমন দেওয়ার ট্রাই করবো, মানে যে কয়েক হাজার এমসিকিউ এখানে পড়াবো ওই কয়েক হাজার এমসিকিউ তোমার জন্য সাজেশন হিসেবে কাজ করবে। এই জন্য আমাদের এক্সাম ব্যাচটা এত স্পেশাল। যোগাযোগ করতে পারো এই নাম্বারে ভর্তি হওয়ার জন্য। এখন চলো আমরা মেইন কথাটা বলা শুরু করি। শোনো, তোমাদের এবারে সাধারণ জ্ঞানের জন্য জিকে থেকে প্রচুর মানে সরি রিসেন্ট থেকে প্রচুর পরিমাণ তথ্য আসবে। আমি কি বললাম? রিসেন্ট থেকে, সাম্প্রতিক থেকে তোমাদের প্রচুর কোয়েশ্চেন আসবে এবং এটা পড়ার জন্য তোমাদেরকে সাম্প্রতিক ক্যাপসুল এক দুই তিন এগুলো পড়ার প্রয়োজন নাই। আমি তোমাদেরকে কম্প্যাক্ট তিন চারটা ক্লাস দিব, এই তিন চারটা ক্লাসে তোমার পুরা সাম্প্রতিক কমপ্লিট হয়ে যাবে এবং ক্লাসগুলো ছোট ছোট হবে, খুব বেশি বড় বড় হবে না। এখন তোমরা এই ক্লাসগুলো কেমনে করবা জানো? ফ্রিতে, তোমার সাম্প্রতিক নিয়ে কোনো প্যারাই খাইতে হবে না। জানুয়ারির দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত যা যা হয়েছে সব কিছু কম্প্যাক্ট করে আমি এইগুলো তোমাদেরকে দিব। এবং আমার পেড ব্যাচের স্টুডেন্টরা মূলত তোমরা খুব ভালো করে জানো যে এর মধ্যে কমন পড়বে ইনশাল্লাহ, সাম্প্রতিক পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এখন এটার জন্য তুমি কী করবা, ইউটিউবে সার্চ করবা যে এমএন, এই যে দেখো উপরে অলরেডি নোটিফিকেশন পেজ ব্যাচ পেড ব্যাচের স্টুডেন্টরা দুষ্টামি করতেছে, M N master nursing coaching, M N master nursing লিখে সার্চ করবা। এই যে দেখো ইউটিউবে সার্চ করবা এমএন নার্সিং কোচিং লিখে এবং দেখবা যে একটা ইউটিউব চ্যানেল পাওয়া যাইতেছো। সেই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং ওই ইউটিউব চ্যানেলে আগামীকাল রাত নয়টায় তোমাদের লাইভ ক্লাস হবে। কয়টায়? রাত নয়টায় লাইভ ক্লাস হবে এই চ্যানেলে। তোমরা যেখানে ভিডিও দেখতেছো এই চ্যানেলটা কিন্তু না, অন্য একটা চ্যানেলে, সেটা নামে যে এটা। তো রাত নয়টায় তোমরা এটা দেখতে পারবা। এবং এই ভিডিও যদি তুমি একদিন পরেও দেখো, মানে আগামীকাল তো ক্লাস, আজকে হচ্ছে তারিখ কত? আজকে তারিখ হলো জানুয়ারির এগারো। তো ধরো যে বারো তারিখ, মানে আগামীকালকে তো ক্লাস, তুমি তেরো তারিখে এই ভিডিওটা দেখতেছো, কোনো সমস্যা নেই, চলে যাবা ওই ভিডিওতে এবং ওই ভিডিওর দেখবা যে কমেন্ট বক্সে আমি একটা পিন কমেন্ট করে রাখছি। ওই পিন কমেন্টে সেকেন্ড ক্লাস বললাম তো যে তিনটা ক্লাস দিব, তো ওটা তো যাবে এক নাম্বার। তো সেকেন্ড ক্লাস কত তারিখে হবে সেটা বলা থাকবে, তারপরে থার্ড ক্লাস কত তারিখে হবে সেটা বলা থাকবে, সব কিছু ওই ভিডিওর কমেন্ট বক্সে তুমি পেয়ে যাবা। সো এই বারো তারিখের ক্লাস মিস করে তেরো তারিখেও যদি তুমি আমার এই ভিডিও দেখে থাকো, তবুও এই চ্যানেলে যাবা এবং গিয়ে কমেন্ট বক্সে দেখবা যে আমি ওইখানে ক্লাসগুলো টাইমগুলো দিয়ে রাখছি। তো আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। আমি আবারও বলতেছি, থাম্বনেল এত চটকদার বানানোর কারণ ছিল তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরা। সাম্প্রতিক থেকে ইনশাল্লাহ এবার চার থেকে পাঁচ কমন পাবাই। তো চার পাঁচ মাসের জন্য এই ক্লাসগুলো কত ইম্পর্টেন্ট হবে তুমি বুঝতে পারতেছো, খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড অবশ্যই আগামীকাল রাত নয়টায় টাইম মতো সবাই চলে আসবা। আবারও বলি কখন, রাত নয়টায়, ঠিক আছে? আর কারা কারা ক্লাসে আসতে চাও তারা অবশ্যই কমেন্টে লিখে রাখো, আমি তোমাদের রেসপন্স দেখতে চাই যে তোমরা আসলে এই ক্লাসটা করতে চাও কিনা। তোমরা কমেন্ট বক্সে লিখে রাখো কারা কারা ক্লাসটা করতে চাও, রেসপন্স দেখে আমি ক্লাসগুলো স্পেশাল করা ট্রাই করবো ইনশাআল্লাহ।